Chief engineer হায় হায়! আরে 3 দিন ধরে জল নাই, 3 দিন ধরে জল নাই। ইঞ্জিনিয়ার হায় হায়, ইঞ্জিনিয়ার ডিপার্টমেন্ট হায় হায়, হায় হায়, ইঞ্জিনিয়ার ডিপার্টমেন্ট হায় হায়। চিফ ইঞ্জিনিয়ার চালাও, হায় হায়, চিফ ইঞ্জিনিয়ার জবাব দাও, না হলে ইস্তিফা দাও।
हमारे चंपाला में तो आज सुबह से पानी नहीं आ रहा है, लेकिन वीके से पिछले 3 दिन से पानी नहीं आ रहा है और सबको पानी के लिए बहुत दिक्कत हो रहा है। सिर्फ एक बाल्टी से हम क्या ही कर सकते हैं, आप बोलिए।
জল চাই, জল চাই। এই মুহূর্তে উত্তরবঙ্গ বিশ্ববিদ্যালয়ে বিবেকানন্দ হোস্টেলের ছাত্ররা জলের দাবিতে উত্তরবঙ্গ বিশ্ববিদ্যালয়ের ল মোড়ে ধর্নায় বসেছে। তারা পথ অবরোধ করে ধর্নায় বসেছে, কারণ বিগত 3 দিন ধরে তাদের হোস্টেলে জল নেই। এখন রাত 9টা বাজে। সেক্ষেত্রেও দেখা যাচ্ছে যে সকালে তাদের আশ্বাস দেওয়া হয়েছিল যে জল, তাদের যে জলের ঘাটতি রয়েছে সেই ঘাটতি পূরণ করা হবে। তবে দিন পেরিয়ে রাত হয়ে গেলে এখন পর্যন্ত কিন্তু তাদের হোস্টেলে জলের পরিষেবা পৌঁছচ্ছে না, যার কারণে তারা এই মুহূর্তে ল মোড়ে বিক্ষোভ করছে। জানা যাচ্ছে বিগত 3 দিন ধরে বিবেকানন্দ হোস্টেল সহ আরো বেশ কিছু হোস্টেলে পানীয় পরিষেবা সম্পূর্ণ বন্ধ রয়েছে, যার কারণে স্বাভাবিকভাবেই তাদের পানীয় জল নেই, স্নানের জল নেই এবং জল যতটা গুরুত্বপূর্ণ সেক্ষেত্রে দেখা যাচ্ছে তারা জলের যে পরিষেবা তা থেকে বঞ্চিত রয়েছে। বিভিন্ন সময় যে উত্তরবঙ্গ বিশ্ববিদ্যালয়ে একাধিক সমস্যা উঠে আসে তা নতুন নয়। উপাচার্য না থাকার কারণ একাধিক সমস্যা রয়েছে উত্তরবঙ্গ বিশ্ববিদ্যালয়।